বৃষ্টিকে সে যেন জানিয়ে দিচ্ছিল, এ ধরায় তার মতো এক অপ্সরা আজ মনের আনন্দে নেচে গিয়ে বৃষ্টিতে উদযাপন করবে। নুপুরের শব্দ যেন হার মানাতে প্রস্তুত বৃষ্টির টাপুর টুপুর শব্দকে। আমি সাক্ষী হয়ে গেলাম তার সৌন্দর্যের। তুমি আমাদের ডিপার্টমেন্টে পড়ো না?
আমি তো পড়াশোনাই করি না, ডিপার্টমেন্ট পাবো কোথায়?
হ্যাঁ, তোমাদের তো আমার ক্লাসে দেখছি।
বৃষ্টি শুরু হয়ে যাবে, তাড়াতাড়ি নিচে যাও। এটা তোমাদের বাসা? তোমরা আসছো তাই না? ছাদে বাজ পড়ার ভয়ে আকাশের দিক তাকিয়ে যে অন্যের কাপড় চোপড় নিয়ে এসেছো, সেদিকে খেয়াল আছে?
এই নাও মা, এটা তোমাদের টাওয়াল নিশ্চয়ই।
জি আন্টি।
তারপর এই কাপ সেটের লাস্ট পিরিচটাও তুই ভেঙে ফেললি। তোকে কতবার মানা করেছি পিরিচে করে চা খাস না।
এই তুমি বোকা না ভীত? শোনো, আমি তোমার ডিপার্টমেন্টেই পড়ি। ক্লাসে তো দেখে মনে হয় না তুমি এত বোকার ভীত।
টাওয়ালটা কি পেয়েছিস?
হ্যাঁ পেয়েছি তো, যে পাশের ফ্ল্যাটে যে নতুন ভাড়াটে এসেছে ওরা ভুল করে নিয়ে গিয়েছিল। এরপর যদি মেসেজ করো ডিরেক্ট ব্লক করে দেবো, আর স্ক্রিনশটটা ব্যাচের সবাইকে দেখিয়ে দেবো।
আহ, কি সুন্দর রোদ আজ। এই রোদের মতো যদি মানুষ হতো, মানুষ মানুষকে আলো ছড়াতো, তাহলে কতই না ভালো হতো।
রাস্তাঘাটে আজ কত কবি, দুদিন পর তো রাস্তাঘাটে কবি দার্শনিকের জ্যাম লেগে যাবে।
একই সাথে পড়ি, একই বাসায় থাকি, তাই একটু কবিতা চর্চা করি। মানুষ তো সাথে নৃত্য চর্চা করে, কোনোটাতে কোনো দোষ খুঁজিয়া পায় না। দোষ কেবলই কাউকে মেসেঞ্জারে বার্তা প্রদান করিয়া যদি কারো ফেরত দেবার কথা বলা হয়। এই হারানো জিনিস আমি কেন বহন করব?
এবার কিন্তু তোমাকে সত্যিই ধন্যবাদ দেওয়া আছে। ধন্যবাদ।
ক্লিপের বদলে যদি মাথায় বেলি ফুলের মালা থাকতো তাহলে আরো সুন্দর লাগতো।
কে?
আমার মৃত দাদিকে।
তোমার দাদা নিশ্চয় অনেক রোমান্টিক ছিল।
রোমান্টিক? রোমান্টিসিজম তো আমাদের রক্তে, আমরা সবাই রোমান্টিক। কিন্তু সত্যি কথা আফসোস কি জানো, আমরা না চাইলেও রোমান্টিসিজম কোথাও দেখাতে পারি না।
কপালটা একটা ভালো ডক্টর দেখাও।
আমি একটা ভালো জ্যোতিষীকে দেখিয়েছিলাম, আর হাত না মাথাটাও দেখিয়েছিলাম, কিন্তু কপাল কি খারাপ। আমাকে কি বলছে জানো? তোমারে ভালোবাসিবে যে তোমার ফ্ল্যাটে বাসা বাঁধিবে সে।
কি?
টিকটিকি। ওই যে আমি পড়তে বসি না, পড়ার সময় একটা টিকটিক এসে সবসময় টিকটাক টিকটাক করতে থাকে। তুমি টিকটিকির ভাষা বুঝো?
না।
আচ্ছা, তাহলে কি কোনো এরকম বই আছে টিকটিকির ভাষা বোঝার, যেটা পাওয়া যাবে মনে করো নীলক্ষেত অথবা বাংলা বাজারে?
না, তবে একটা জায়গা আছে যেটার খোঁজ আমি জানি।
আরে বলো প্লিজ।
পাবনা, পাবনা মানসিক হাসপাতাল।
তোমাকে অনেক ধন্যবাদ।
এই যে মিস্টার, কি ব্যাপার তোমার হাতে লুঙ্গি কেন? তুমি কি আবার লুঙ্গিও পরো নাকি?
না না, আমি এটা আমার লুঙ্গি না, আমি লুঙ্গি পরি না, এটা তোমার জন্য।
সরি, আমিও লুঙ্গি পরি না।
সমস্যা নেই, এটা তোমার বাবার লুঙ্গি, এটা আমার লুঙ্গি না।
আচ্ছা, তুমি কি আমার উপর রাগ?
কেন? তোমার প্রতি আমার রাগ হতে যাবে কেন?
কে যেন আমাকে মেসেঞ্জারে ব্লক করে রেখেছে।
ও, আমি জানতাম। তার মানে তুমি আমাকে চেক করছো তাই না?
জি না, তুমি কিছুই জানো না। আমি সেদিন তোমাকে গালি দেওয়ার জন্য টেক্সট করতে গিয়েছিলাম, তারপর দেখি ব্লক। এত ভয়, ভিতর আমার।
করা।
কি?
আরে সেদিনের চাটা, তোমার একটা জিনিস আমার কাছে রয়ে গেছে, ফেরত নিব না?
না, দরকার নেই।
আরে দাঁড়াও, রোমান্টিক কিছু বলবো না। তোমার নুপুর, এটা মেবি তোমার, পরিয়ে দিই। আমি ভালো নুপুর পরাতে পারি। আমার স্কুলে নুপুর পরানোর প্রতিযোগিতা আমি বরাবরই ফার্স্ট হতাম।
তা কোন গ্রহের স্কুল থেকে তোমার এই প্রতিযোগিতা শিখিয়েছে?
আমার স্কুলে হয়েছে। প্রমাণ দেখতে চাও? তাহলে আমি নুপুরটা পরাই দিই।
ব্লক শব্দটা কিন্তু বেশি ভালো না।
Right, hard block.
Messenger ব্লকের কথা বলেছি।
কি অবস্থা এখন?
এই তো মা, তোমাকে তো খুব সুন্দর লাগছে। কোথায় যাচ্ছ?
কাজিনের বিয়েতে যাচ্ছি, পায়েস রান্না করেছিলাম, আপনার জন্য নিয়ে আসছি।
ওরে বাবা, লক্ষ্মী মেয়ে আমার।
খেয়ে জানাবেন কেমন হয়েছে।
অবশ্যই জানাবো।
শরীর এখন কেমন?
একটু ঠান্ডা পানি খেয়েছিলাম তো।
আমি বলছি, মানা করছি বারবার ঠান্ডা পানি না খাইতে, তারপর ঠান্ডা পানি খাইছি।
একটু কথা না শুনলে হবে? কথা শুনতে হবে তো। আর শোনো, তুমি খালা ঠিক মতো যত্ন নিবা। আমি এসে যেন দেখি খালা একদম ফিট। ঠিক আছে?
জি ম্যাডাম। শ্রেয়া মেয়েটাকে তোমার কেমন লাগে?
আমার দেখা তিনটা সেরা মেয়ের মধ্যে একটা।
বাকি দুটো কি?
আমি আর তোর মা।
আচ্ছা, তুমি তো শ্রেয়াদের বাসাতেও যাও, ওর মায়ের সাথে তোমার বেশ খাতির। খাতির না থাকলে তো এসব পায়েস টায়েস আর পাঠায় না।
খাতির তো হবে, মেয়ের বিয়ে দিতে হবে না?
মেয়ের বিয়ে দিতে হবে বলে তোমাকে পায়েস পাঠাবে?
মেয়ে বড় হলে মেয়ের মা বাবা প্রতিবেশীদের সাথে বেশি খাতির রাখে, যাতে মেয়ের ভালো বিয়ে দেওয়া যায়। শ্রেয়ার মা তো আমাকে বলেছে যাতে তার মেয়ের জন্য একটা ভালো পাত্র দেখি।
তো ভালো ছেলে তো তোমার এখানেই আছে, তুমি কেন অন্য জায়গায় খুঁজতেছো? আমি বুঝলাম না। তুমি কি আমার দেখতেছো না?